আপনি নিশ্চিত থাকতে পারেন two third majority, single majority হলে জামাত ক্ষমতায় যাবে। আর আওয়ামী লীগের যদি ভোট বিএনপিতে সোনায় সোহাগ। এটা তো পাঁচই আগস্টের পরের বাংলাদেশের রাজনীতি ঠিক সেই জায়গাটায় নাই যে মিডিয়া ঘুরে গেলেই আপনি সব কিছু পেয়ে যাবেন। চট করে যে আপনি ইউটার্ন নেন, তাতে আপনি গেইন করেন কি, that is important. আপনি যখন ইউটার্ন নিয়ে নিলেন, এই ইউটার্ন নেওয়ার আগে আপনি স্বাধীনতার পক্ষশক্তি যে আওয়ামী লীগ ফেরিওয়ালা ছিল, বাংলাদেশের প্রথম আলো, বাংলাদেশের ডেইলি স্টার, বাংলাদেশের মানব জমিন, এমন কেউ নাই যে ফুল টাইম তারেক রহমান সাহেব তার ফ্যামিলির নিন্দা করেনি। সেই আওয়ামী লীগের বিরুদ্ধেও কিন্তু একবার জোট করলো জামাত বিএনপি মিলে। তাহলে জামাত বিএনপি মিলে জোট করলো কার বিরুদ্ধে? স্বাধীনতার পক্ষের শক্তির বিরুদ্ধে। গণভোটটা হ্যাঁ জয়যুক্ত হতে হবে, যদি না হয় তাহলে তারা জাতির কাছে প্রতারক হবে এবং আন্দোলন হবে দেশে। আমি সেটা বলছি। আপনার কে কি বললো ইম্যাটেরিয়াল, পাশ করতে আপনি পাশ করে ক্ষমতায় যাবেন আর হাবট পাশ করবে না, আপনি তো আপনার দলকে রিপ্রেজেন্ট করছেন। আপনার দল যদি সারা বাংলাদেশ পাঁচ কোটি ভোট পড়ে থাকে, পাঁচ কোটি ভোট গণভোটে পড়তে হবে, কারণ আপনি তাদেরকে রিপ্রেজেন্ট করেছেন। সুতরাং গণভোট ফেল করার কোনো স্কোপ নাই যে শুধুমাত্র ওই পরিবারের ছেলে বলেই মানে উনি দায়িত্বটা পাচ্ছেন, এটা বললে হয়তো সবাই আমার উপরে মাইন্ড করবে, কিন্তু এই সিস্টেমটা থাকা উচিত না। তারেক রহমান সাহেব সতেরো বছর দেশের বাইরে ছিলেন, আমরা কি এরকম কোনো বক্তব্য সেখানে পাইছি যে উনি কোনো সেমিনার সিম্পোজিয়াম করে বা এরকম লেখালেখি করছে বা বাইরে কোনো কথা বলছে? বলেন নাই। কিন্তু আজকে আওয়ামী লীগ দেখেন বলতেছে।
আপনি পান না, এটা আপনার সীমাবদ্ধতা,
আমি আমি ওদেরটা পাইলাম কেমনে?
আপনার সীমাবদ্ধতা এটা।
আপনি পরে বলেন।
আপনি তারেক রহমান এটা জানতে চান নাই।
না না, আপনি আপনি আমার একটু জানেন সোশ্যাল মিডিয়ায় কোথায় যে ওই ষোলো বছর যে ছিল বাইরে তখন কোথায় কি ছিল একটু আমাকে পাঠাইয়েন।
হ্যাঁ, জানাচ্ছি।
ইউটার্ন নিয়ে আপনি কি পাচ্ছেন? ইউটার্ন নিয়ে আপনি উদিচির সাপোর্ট পাচ্ছেন, ইউটার্ন নিয়ে আপনি ছায়ানটের সাপোর্ট পাচ্ছেন, উদীচী নিয়ে হয়তো আপনি প্রথম আলো, ডেইলি স্টার, মানব জমিনের সাপোর্ট পাচ্ছেন, পাঁচটা দশটা ভোটারও হয়তো আপনার বাড়তেছে। কিন্তু আপনি কি একবারও ভাবছেন যে আপনি এত বড় বিএনপি পরিবারের সবাই বিষয়টা কিভাবে নিচ্ছে? আপনি তো আদৌ জানেন না যে সত্যি সত্যি বিএনপি পরিবারের লোক কিছু ছুটে যাচ্ছে কিনা। যদি চল্লিশ জন ছুটে যায় দশজন ঢুকে, লাভ হবে না লোকসান হবে?
সাম্প্রতিক একটি বিশ্লেষণ উল্লেখ করতে চাই। একানব্বই, ছিয়ানব্বই ও দু হাজার এক সালের নির্বাচনের ফলাফলের ভিত্তিতে করা এক বিশ্লেষণ বলছে, নির্বাচনে না থাকায় আওয়ামী লীগের পঁয়ত্রিশ শতাংশ ভোট অন্যদের বাক্সে ভাগ হয়ে যাবে। সেখানে বলা হয়েছে, আওয়ামী লীগের মোট সমর্থকের পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন শতাংশের ভোট বিএনপির দিকে ঝুঁকবে। পনেরো থেকে বিশ শতাংশ সমর্থকদের ভোট ধর্মভিত্তিক দল তথা জামায়াতের দিকে যেতে পারে। পনেরো থেকে বিশ শতাংশ আওয়ামী লীগ সমর্থক স্থানীয় শক্তিশালী স্বতন্ত্র প্রার্থীকে ভোট দিতে পারেন।
রাজ্জাকী ভাই, আপনার কি মনে হয় যে আওয়ামী লীগের যে সমর্থকরা আছে তাদের ভোট কি কোনো টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করবে? অনেকেই বলছেন যে বিশ্লেষক যারা আছেন, আপনি কি মনে করেন?
না, ভোট তো যদি আওয়ামী লীগের ভোটগুলো তো টার্নিং পয়েন্ট হতেই পারে, কারণ এখন বাজারে আছে বিএনপি আর জামাত। আপনি যদি বড় সড়োভাবে ধরেন, তা সেক্ষেত্রে যখন আওয়ামী লীগ আর বিএনপি যখন প্রতিদিন থাকে তখন জামাতের ভোট কিন্তু ডিসাইডিং ফ্যাক্টর হয়ে যায়। আর ভোটের বাইরে যারা, দলের বাইরে যারা ভোটার আছে তারা সুইং ভোট, সেটা নিয়ে প্রিডিকশন করা কঠিন বা এই মুহূর্তে করতে যাচ্ছি না। এখন আছে বিএনপি আর জামাত, আর আছে আওয়ামী লীগের ভোট, যেটা নিয়ে আলাপ হচ্ছে যে আওয়ামী লীগের ভোট নিয়ে টানাটানি। এখানে তো দুইটা বিষয়, আওয়ামী লীগ ভোট দিবে কি দিবে না। যদি না দেয় আর কোনো আলাপ নাই, আর যদি দেয়, যদি দেয় কোথায় দিবে?
সেটি প্রশ্ন যে নৌকার ভোট কোথায় যাবে?
আপনি টানাটানি যতই করেন, ভোট যদি দিতে চায় তাহলে তারা দিবে, আপনি টানলে তো ভোটার আসবে না।
জি
আপনি অন্তত এই দলীয় ভোটার, এটা দলীয় সিদ্ধান্ত হতে পারে, মানে ওই দলের। এখন জামাত আর বিএনপি মাঠে, আওয়ামী লীগের ভোট যদি আমি কল্পনা করি বিএনপিতে আসবে, তাহলে বিএনপির জন্য সোনায় সোহাগা, কারণ বিএনপির তো ভোট বেশি আছে এমনি, মানে অতীত জরিপে, বর্তমান জরিপ আমার কাছে নাই, কারণ সামনে ইলেকশনে কদ্দূর কার আছে সেটা না, আমি অতীত জরিপে বলছি। তাহলে সেক্ষেত্রে যদি আওয়ামী লীগের ভোট যোগ হয় পনেরো পার্সেন্ট হোক আর পঁচিশ পার্সেন্ট হোক, তাহলে বিএনপির জন্য সোনায় সোহাগা। আর আসেন যদি জামাতের দিকে যে যায়, যাবে কি যাবে না সেই আলাপে কিন্তু আমি যাচ্ছি না, যদি যায় তাহলে জামাতের যদি ভোট বাইরে দশ থেকে পনেরো হয়ে থাকে, আর যদি আওয়ামী লীগের পঁচিশও থাকে, পঁচিশ আর পনেরো চল্লিশ হয় যদি ওইদিকে যায়, প্লাস তারা নিজেরা যদি কিছু ভোট টানে যদি মিলান, আপনি নিশ্চিত থাকতে পারেন two third majority, single majority হলে জামাত ক্ষমতায় যাবে। আর আওয়ামী লীগের যদি ভোট বিএনপিতে সোনায় সোহাগ, এটা তো বলার অপেক্ষা রাখে না, অনেক বেশি সিট পেয়ে তারা ক্ষমতায় যাবে। তার মানে আওয়ামী লীগের ভোট যেদিক যাবে, হ্যাঁ, সেদিকের বিজয় মোটামুটি নিশ্চিত। বিএনপির দিকে আসলে টু থার্ড মেজরিটি নিশ্চিত হয়, আর জামাতের দিকে গেলে সিঙ্গেল মেজরিটি নিশ্চিত হয়। এটা হলে আমি যদি ভোট যায়। এখন আসেন, আদর্শগত রাজনীতিবিদ কেউ নাই ভাই বলছে সায়ন্ত, আমি একমত। আপনি বঙ্গবন্ধু সাধারণ ক্ষমা করছিল জামাতকে, বলছে, দ্বিমত নাই। আবার যদি আপনি জিয়াউর রহমান সাহেবের চ্যাপ্টারে আসেন, উনি কিন্তু সবার আগে এদেরকে পুনর্বাসন করছেন। শাহজিদের মতো ব্যক্তির প্রধানমন্ত্রী, আমি কিন্তু দোষ ধরতেছি, আমি আলোচনাটা করতেছি, বানাইছেন, বানানোটা ঠিক হয়েছে না ব্যাঠিক হয়েছে সেখানে আমি যাচ্ছি না। এটা দিয়ে বুঝাচ্ছি যে জামাতের সাথে বিএনপির একটা সম্পর্ক ফ্রম the beginning, অর্থাৎ তারা এই পার্টি যেটা যা ফাউন্ডার, সেখান থেকে এর সম্পর্ক শুরু।
জামাতের পুনর্জন্ম থেকে,
ঠিক আছে, পুনর্জন্ম বলেন যাই, হুম ঠিক আছে, না ঠিক আছে, তার মানে দুই নেতাই তাহলে জামাত।
ওইটাই তো আবার জন্মটা যে দিল, মানে নিষিদ্ধ থেকে সিদ্ধ করলো।
যদি সে আপনি বঙ্গবন্ধু সহযোগী ধরেন, তাহলে জামাতরে সবাই দরকার বা সখ্যতা তৈরি করে আসছে। তারপরে আসেন যে মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি ফেরিওয়ালা যে আওয়ামী লীগ ছিল, সেই আওয়ামী লীগের বিরুদ্ধেও কিন্তু একবার জোট করলো জামাত বিএনপি মিলে। তাহলে জামাত বিএনপি মিলে জোট করলো কার বিরুদ্ধে? স্বাধীনতার পক্ষের শক্তির বিরুদ্ধে। স্বাধীনতার পক্ষের শক্তি, উনি বলছেন বিএনপি স্বাধীনতার পক্ষের শক্তি, আমার একটা দ্বিমত নাই বা মতও নাই, মানে আমি বলছি, কিন্তু স্বাধীনতার পক্ষ শক্তি যে ফেরিওয়ালা, তাদের বিরুদ্ধে স্বাধীনতার বিপক্ষ শক্তি নিয়ে বিএনপি একানব্বই দুই হাজার একে জোট বানাইয়া তাকে ডিফিট দিয়ে ক্ষমতায় গেছে। তাহলে স্বাধীনতার পক্ষ, সেটা তো আমি পিছিয়ে যাচ্ছি না, তা আমি তো সামনের দিকে আসবো, আমি সেটাও বলছি,
আর পঁচানব্বই ছিয়ানব্বইতে
জি।
মানে জামাতের সাথে আওয়ামী লীগও জোট করছে, আর কথা তো সেটাই, আমি তো তাই বলতেছি যে এরশাদের বিরুদ্ধে যখন আন্দোলন করছে তখনও কিন্তু জামাতকে সাথে নিছে।
সেটাই।
তার মানে কি স্বাধীনতার বিরোধী শক্তিটাকে সবাই লাগছে। আর আজকে যা তারা বলতেছে তাতে স্বাধীনতার পক্ষের শক্তির বিপক্ষে দাঁড়াইছিল এই বিএনপি জামাতকে নিয়ে, স্বাধীনতার বিপক্ষের শক্তি। আমি এটা দোষ ধরতেছি না, গুণও ধরতেছি না। তার মানে কি জামাতের সাথে তাদের যে সম্পর্ক বিএনপির, তারপরে যদি আপনি আসেন আজকে যেটাকে যেখানে গেছে সেটা just U turn, just U turn. আপনি আপনার লাইফে চিন্তা করবেন যে আপনার ফ্যামিলি লাইফ আছে, আপনার সামাজিক লাইফ আছে, আপনার অফিস জীবন আছে, আপনার টিভি জীবন আছে, আপনার লাইফ স্টাইল একরকম দেখতে দেখতে আপনার আচরণ চট করে যে আপনি ইউটার্ন নেন, তাতে আপনি গেইন করেন কি? That is important. আপনি যখন ইউটার্ন নিয়ে নিলেন, এই ইউটার্ন নেওয়ার আগে আপনি স্বাধীনতার পক্ষ শক্তি যে আওয়ামী লীগ ফেরিওয়ালা ছিল, বাংলাদেশের প্রথম আলো, বাংলাদেশের ডেইলি স্টার, বাংলাদেশের মানব জমিন, এমন কেউ নাই যে ফুল টাইম তারেক রহমান সাহেব তার ফ্যামিলির নিন্দা করেনি। এটা আমি বহুবার বলেছি। দুই হাজার চারের গ্রেনেড হামলা, পুলিশ রিপোর্ট টিপোর্ট কিছুই হয় নাই, সবার আগে প্রথম আলো বইলে দিল কি এটা তারেক রহমান খালেদা জিয়া জড়িত, which I hate like anything. কারণ আপনি you cannot write this way, আপনি কে? কিন্তু তারা একটা অথরিটি ছিল মিডিয়া জগতে। সেইটা যখন আপনি আজকে ইউটার্ন নিলেন, ইউটার্ন নেওয়ার সাথে সাথে কিন্তু প্রথম আলো বলেন, ওই ডেইলি স্টার বলেন, ইভেন মানব জমিনের মতিউর রহমান সাহেবও ঘুরে গেলেন। মতিউর রহমান সাহেব লিখছিলেন তারেক জিয়ার বিচার হওয়া উচিত, ঘুরে গেলেন। আমি কিন্তু এটা বলছি চরিত্র, আমি কিন্তু দোষগুণ আলাপ করছি না। সেখানে আপনি যখন এই ইউটার্ন নিয়ে আপনি কি পাচ্ছেন? ইউটার্ন নিয়ে আপনি উদিচির সাপোর্ট পাচ্ছেন, ইউটার্ন নিয়ে আপনি ছায়ানটের সাপোর্ট পাচ্ছেন, উদীচী নিয়ে হয়তো আপনি প্রথম আলো, ডেইলি স্টার, মানব জমিনের সাপোর্ট পাচ্ছেন, পাঁচটা দশটা ভোটারও হয়তো আপনার বাড়তেছে। কিন্তু আপনি কি একবারও ভাবছেন যে আপনি এত বড় বিএনপি পরিবারের সবাই বিষয়টা কিভাবে নিচ্ছে? আপনি তো আদৌ জানেন না যে সত্যি সত্যি বিএনপি পরিবারের লোক কিছু ছুটে যাচ্ছে কিনা। যদি চল্লিশ জন ছুটে যায়, দশজন ঢুকে, লাভ হবে না লোকসান হবে? আপনি এই যে ইউটার্নটা তো সবাই একসেপ্ট করবে না। আমি যেমন ব্যক্তিগতভাবে একসেপ্ট করি না, it does not mean যে আমি বিএনপি বিরোধী, because আমি জিয়াউর রহমান সাহেবের সাথে আমার জীবনে দুইবার সান্নিধ্য হয়েছে, খালেদা বেগম খালেদা জিয়ার সাথে আমার একবার সান্নিধ্য হয়েছে। I like them any like anything. তো সেখানে জিয়া সাহেব বলেন, খালেদা জিয়া বলেন, সেখান থেকেই যে আপনার আজকে ইউটার্নটা বিএনপি পরিবার কিভাবে নিচ্ছে, আদৌ কি জরিপ করেছেন? আমরা জরিপ করেছি। এখন বলবেন আপনি বিএনপি করেন না, ওনার যেমন আওয়ামী লীগের দুইটা বন্ধু থাকতে পারে, জামাতের দুইটা বন্ধু থাকতে পারে, আমারও তো থাকতে পারে। তারা কি বলে? সেখান থেকে বলছি যে আপনি তো এই সাপোর্টগুলো পাচ্ছেন, আপনি চিন্তা করছেন একটা রিভার্স হয়ে গেছে, তার দলীয় স্ট্যান্ডও রিভার্স, ইউটার্ন, আর প্রথম আলো এই যে মিডিয়াটা বললাম ইউটার্ন হয়ে গেছে। সুতরাং পাঁচটা ভোট আপনার বাড়তে পারে দৃশ্যমান, কারণ এগুলা দিয়ে আপনি এটা ফেরত পাইছেন, এই প্রথম আলোর নিন্দার থেকে আপনি মুক্তি পাইছেন। বাট এটাই কিন্তু সব না। পাঁচই আগস্টের পরের বাংলাদেশের রাজনীতি ঠিক সেই জায়গাটায় নাই যে মিডিয়া ঘুরে গেলেই আপনি সব কিছু পেয়ে যাবেন। এইবার আসেন আওয়ামী লীগের ভোটটা, যে আবার আমি একটা জায়গায়, তার আগে একটা আরেকটা জায়গায় আসি, এই গণভোটের একটা কথা আছে এখানে মাঝখানে। বলছে ভাই আওয়ামী লীগ গণভোটে না দিবে, who cares? Awami League গণভোটে না দিল, ধরে নিলাম তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভোট, তো ভোট দিতে যদি যাবেনই গণভোট দিয়া, গণভোট দিয়া না বইলা উনি কাকে বাঁচাবেন নাকি ফ্যাসাদে ফেলবেন? গণভোট যদি না হয় এই নির্বাচনে যারা পার্লামেন্টে তারাই বিপদে পড়বে। কারণ আপনার এখন পর্যন্ত, আমি আগেও বলছি এখনও বলছি, আবারও চ্যালেঞ্জ করছি, নির্বাচন কমিশন কিন্তু এবার বলেনি আমি সংবিধানের কোন অনুচ্ছেদ মোতাবেক জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করছি। উনি তফসিল ঘোষণা করছে কোন দিন কি হবে। সুতরাং গণভোট যদি পাশ না করে আপনি তো ঢুকতেই পারবেন না। গণভোট একটা,
কিন্তু গণভোটে না পড়ার আশঙ্কা কেন করছেন?
ওই যে উনি বলল সেই জন্য আমি বলছি, আমি বলি গণভোট যদি না হয়, বলছে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, বহুজনে বলে, আমি বলছি পার্শ্ব প্রতিক্রিয়া এবং ভয়ানক। কেন? নাম্বার ওয়ান, সব পলিটিক্যাল পার্টি জাতির কাছে প্রতারক হবে।
বলে দিচ্ছি, জাস্ট প্রতারক। কেন আমি বলি, আপনি যখন জুলাই সনদ স্বাক্ষর যেদিন হইল ওই যে পার্লামেন্টের সাউথ প্লাজায়, এখানে সেখানে কিন্তু দলের প্রতিনিধি ছিল না।
জি
দলের প্রতিনিধি মানে কি? দলের ভোট এখানে পড়বে। দলের প্রতিনিধি মানে তো এই দলের প্রতিনিধি মানে পুরা দল এই ঘর ঘর তাকে দায়িত্ব দিছে যে তোমরা রিপ্রেজেন্ট করো।
জি
তাহলে ওখানে জামাত ছিল, ওখানে বিএনপি ছিল, হ্যাঁ, ওখানে অন্যান্য দল ছিল। আমি সব দল আনবো না, তাহলে কার কি ভোটার আমি জানি। ইসলামী দলগুলো ছিল, বিএনপি ছিল। বিএনপি মানে কি? টোটাল বিএনপির ভোট ওইখানে পড়তে হবে, কারণ আপনি তো রিপ্রেজেন্ট করছেন। যদি রিপ্রেজেন্ট করে গণভোট না পাস, হা জয়যুক্ত না হয়, আমি বললাম জাতির কাছে প্রতারক হবে এবং আন্দোলন হবে। কারণ আপনি তো জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। আপনি বললেন আপনি টোটাল বিএনপিকে রিপ্রেজেন্ট করেন, আপনি বললেন আপনি টোটাল জামাতকে রিপ্রেজেন্ট করেন, আপনি বললেন আপনি টোটাল ইসলামী দলকে রিপ্রেজেন্ট করেন। তিরিশটা দলের ষাটটা লোক, এই ষাটটা লোকের ভোটগুলা কোথায়? গণভোট পাশ করা ম্যান্ডেটরি না? আমি বললাম তো তারা কঠিন বিপদে পড়বে, কঠিন বিপদে এবং প্রতারক। আমি আমি বলে দিচ্ছি, টোটাল দেশের কাছে রাজনৈতিক দলগুলা প্রতারক হিসাবে চিহ্নিত হবে। বিশেষ করে সেদিন যারা স্বাক্ষর দিয়েছেন সেই ইন্ডিভিজুয়াল, এবং তাদেরকে যেহেতু তারা পুরা দলকে রিপ্রেজেন্ট করছে, আমার দলে একশো লোক আছে, আমরাই তো পাঠাই তার প্রতিনিধি।
জি শান্ত ভাই, সবাই এই রাজ্জাকী ভাই, সবাই তো হ্যাঁ ভোটের কথাই বলছে।
সুতরাং আমার দরকার নেই তো পাশ করতে হবে। আমি বলছি গণভোটটা হ্যাঁ জয়যুক্ত হতে হবে, যদি না হয় তাহলে তারা জাতির কাছে প্রতারক হবে এবং আন্দোলন হবে দেশে। আমি সেটা বলছি। আপনার কে কি বললো ইম্যাটেরিয়াল, পাশ করতে আপনি পাশ করে ক্ষমতায় যাবেন আর হাবট পাশ করবে না। আপনি তো আপনার দলকে রিপ্রেজেন্ট করছেন। আপনার দল যদি সারা বাংলাদেশ পাঁচ কোটি ভোট পড়ে থাকে, পাঁচ কোটি ভোট গণভোটে পড়তে হবে, কারণ আপনি তাদেরকে রিপ্রেজেন্ট করেছেন। সুতরাং গণভোট ফেল করার কোনো স্কোপ নাই।
জি, আপনার কাছে আমি আবারও আসবো। আমি এ পর্যায়ে শান্ত ভাই কাছে আসতে। শান্ত ভাই, না হওয়ার কি আশঙ্কা আছে আমি জানি না। সবাই যেখানে বলছে যে হ্যাঁ ভোটের জন্য, এবং যে রাজনৈতিক দলগুলো আছে সবাই হ্যাঁ পক্ষেই বলছেন। আরেকটি বিষয় যেটি, আওয়ামী লীগের সমর্থকদের ভোটার কেন দরকার আসলে? মানে তাদের ভোট ছাড়া কি আসলে?
দুইটা ওকে ওকে দুইটা ইস্যু। একটা হচ্ছে হ্যাঁ গণভোট নিয়ে, গণভোটে হ্যাঁ বিজয়ী হবে এটা আমার ধারণা, এবং আমি আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি হ্যাঁ বিজয়ী হলে কারো কোনো লস নাই। বিএনপি যে আশঙ্কাটা করে যে তাদের যেখানে নোট অফ ডিসেন্ট আছে সেটা নিয়ে তারা প্রশ্নের মধ্যে পড়তে পারে, কিন্তু সেই সমস্যাটাও আমি দেখি না, কারণ গণভোটের যে চারটা ক্লোজ আছে তার মধ্যে ঘ নাম্বারে ক্লোজে কিন্তু বলে দিয়েছে যে গণভোট জয়যুক্ত হলে যে বিষয়ে সবাই একমত হয়েছে সেটা অবশ্যই আইন পাশ করতে হবে। যে বিষয়ে দ্বিমত ছিল সেই ক্ষেত্রে যেই দল নির্বাচিত হবে সেই নির্বাচিত বা যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে তারা এই নোট অফ ডিসেন্ট যেগুলো ছিল সেগুলোর ব্যাপারে তারা সিদ্ধান্ত নেবে। সুতরাং বিএনপি ঘ ক্লোজের বলে যদি হ্যাঁ জয়যুক্ত হওয়ার পরেও তাদের যেখানে নোট অফ ডিসেন্ট ছিল সেগুলো আইনে পরিণত না করবার ব্যাপারে অধিকার সংরক্ষণ করে, সেই হিসেবে বিএনপির না হ্যাঁর বিপক্ষে থাকার আমি কোনো কারণ দেখি না।
জি
কিন্তু বিএনপি হোক, বিএনপি দলগতভাবে খুব জোরালোভাবে হ্যাঁ না ভোটের প্রচারণায় যাচ্ছে না, এটা তাদের দলীয় কৌশল যে তারা প্রতীকে প্রচারণাটায় বেশি মনোযোগ দিচ্ছে।
জি
বিচ্ছিন্নভাবে বিএনপির কোনো কোনো কর্মী বলছে তারা একটা দোদুল্যমান অবস্থায় আছে, তারা এখনো ক্লিয়ার বার্তাটা তাদের কাছে নাই যে তারা নাতে যাবে না হ্যাঁতে যাবে। কেউ কেউ বলছে না না হ্যাঁ ইয়ার হ্যাঁ ভোট দিলে গণভোটে বিসমিল্লাহ থাকবে না, আমি দিব না। আবার কোনো কোনো প্রার্থী, আমি ইশরাকেরই সেদিন একটা বক্তব্য দেখলাম, সে বলছে হ্যাঁর পক্ষে আমরা এবং হ্যাঁতে ভোট দেবেন। এখন এটা আছে, কিন্তু আমি আবার রাজ্জাকী ভাইয়ের ওই কথার সঙ্গে একমত না যে যদি হ্যাঁ জয়যুক্ত না হয় তাহলে রাজনৈতিক দলগুলো প্রতারক হবে, কারণ তার ঐক্যমত্য কমিশনের রিপ্রেজেন্ট করেছে দলকে। ঐক্যমত্য কমিশনের রিপ্রেজেন্ট করলেও সেখানে যে সবাই যে হ্যাঁ বলেছে, শুধু হ্যাঁটুকু নিয়ে যদি গণভোট হতো তাহলে এই কথা প্রযোজ্য হতো। যেহেতু হ্যাঁর বাইরে নোট অফ ডিসেন্টগুলোকেও ইচ্ছার বিরুদ্ধে এখানে ইনক্লুডেড করা হয়েছে, সুতরাং না পড়ুক হ্যাঁ পড়ুক তাতে কোনো দল প্রতারক হয় না। এক। দুই হলো বিএনপি এখনও স্ট্যান্ড করে, তাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে একত্রিশ দফা। জনগণের কাছে স্পষ্ট বার্তা যে বিএনপিকে যদি মানুষ ভোট দেয় তাহলে ক্ষমতায় গিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে তাদের প্রথম দায়িত্ব হচ্ছে রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা দিয়েছে সেটাকে বাস্তবায়ন করা। সেটার পরের ধাপে একত্রিশ দফায় নাই, কিন্তু ঐক্যমত্য কমিশনে তারা হ্যাঁ বলেছে, সেটা বাস্তবায়ন করা। তারপরের ধাপে চিন্তা করবে অন্য কোনটা বাস্তবায়ন করবে কি করবে না। তো স্পষ্ট বক্তব্য, সেখানে প্রতারক হওয়ার কি আছে? বরং যারা নিজেদের অবস্থানে স্পষ্ট করছে না তারা প্রতারক হতে পারে। সুতরাং আমি বিএনপির এই অবস্থানটা জানি বলে আমি বললাম, এইখানে হ্যাঁ জয়যুক্ত না হলেই যে বিরাট কোনো ক্ষতি হয়ে যাবে এমন না। মানুষ যদি একত্রিশ দফার উপর ভরসা রাখে যে রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা আছে, এবং আমি বিশ্বাস করি ওই একত্রিশ দফার মধ্যে অর্ধেক দফাও যদি বিএনপি বাস্তবায়ন করে দেশ পাল্টে যাবে।
প্রশ্ন হচ্ছে কারো কারো এই কথাটা আসে যে বিএনপি ক্ষমতায় গিয়ে এটা বাস্তবায়ন করবে কিনা, আপনি সেই প্রশ্ন করতে পারেন। সেই জন্য বিএনপিকে ক্ষমতায় আসলে প্রেসারে রাখতে পারেন, তাদের বাধ্য করতে পারেন। একত্রিশ দফার মেরামতের পরে বাংলাদেশে আসলে গণতন্ত্র রক্ষা, মানবাধিকার রক্ষা, বাক স্বাধীনতা রক্ষা, দেশের মানুষের অধিকার রক্ষা, দেশের উন্নয়ন, দেশকে ইউনিক ইউনিফাইড জাতি করায় আমি কোনো সমস্যাই দেখি না।
জি জি
সুতরাং এই যে সংস্কারের নামে যে দুয়াটা তোলা হয়েছে, এটা বাহুল্য আমার কাছে মনে হয়েছে।
জি আমার দ্বিতীয় প্রশ্নটা ছিল যে জি কেন দরকার?
এবার দ্বিতীয় যে প্রশ্ন, নৌকার ভোট। নৌকার ভোট কেন দরকার? নৌকার ভোট দরকার এই জন্য, নৌকার ভোট দরকার সেটার আগে বলি, আমি আমার শুরুর বক্তব্য বলেছি যে আওয়ামী লীগের যে পরিমাণ সমর্থক এদেশে ছিল বা আছে, তাদেরকে আপনি যে কোনো প্রক্রিয়ায় ধরেন না কেন একটা বিভাজিত আকারে রেখে দিয়া আপনি ঐক্যবদ্ধ জাতি হিসেবে এগোতে পারবেন না। তাদের মধ্যে যারা অপরাধ করেছে তাদের যেমন বিচারের আওতায় আনতেই হবে, তাদের বিচার করতেই হবে, কিন্তু শুধুই সমর্থক বা কর্মী থাকার অপরাধে তাদেরকে আপনি তো মূল ফ্লোর বাইরে ফেলে দিয়ে কয়েক কোটি মানুষকে, কোটি মানুষকে এভাবে বাইরে ফেলে রেখে একটা জাতি আগাতে পারে না, যেটা বাহাত্তর সনে শেখ মুজিব উপলব্ধি করেছিল, যেটা ছিয়াত্তর সাতাত্তর কাছে জিয়া সালে জিয়াউর রহমান এসে উপলব্ধি করেছিল। জিয়াউর রহমান উপলব্ধি করেছিল বলেই মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি হওয়ার পরে নিজে মুক্তিযুদ্ধ হয়েও জামাতকে রাজনীতি করার অনুমতি দিয়েছিল।
তাহলে এই বিভাজনটা কেন? আজকে এত বছর পরেও যে এই বিষয় নিয়ে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ নিয়ে এটি কথা চলছে রাজনৈতিক দল, এটা কি শুধু বলার জন্যই বলা?
না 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 বলার জন্য বলা না। আমি তাকে রাজনীতি করবার সুযোগ দিয়েছি মানে এই না যে সে এখনও চোদ্দই আগস্ট ডিসেম্বর আসলে বলবে যে বুদ্ধিজীবী হত্যা করেছে ভারত, পাকিস্তান করে নাই, রাজাকাররা করে নাই, আল বদর আল শামসরা করে নাই। আমি তো কথা মানতে রাজি না। আমি তাকে তাকে ক্ষমা করে দিয়েছি বা তাকে নির্বাচনে আসার সুযোগ দিয়েছি, তার মানে এই নয় যে তারা মুক্তিযুদ্ধের সময় যে অপরাধ করেছে সেজন্য ক্ষমা চাইবে না জাতির কাছে। তারা শুধু দায় সারাবারে যদি করে থাকি, যদি মনে কষ্ট দিয়ে থাকি, what nonsense.
সম্প্রতি আবার বলেছেন যে হাজারবার সম্মান করি মুক্তিযোদ্ধাকে, জামায়াত আমির সম্প্রতি আবারও বলেছেন যে
দেখেন ক্ষমতায় আসলে কি করে, মাইনকা চিপায় পড়লে অনেকেই অনেকে সম্মান করে।
জি
যদি এতই সম্মান থাকে, এতই সম্মান থাকে, তাহলে নিঃশর্তভাবে বলুক যে উনিশশো একাত্তর সনে এই যে বাংলাদেশে গণহত্যা হয়েছে, এই যে এত মানুষ খুন হয়েছে, এত ধর্ষণ হয়েছে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হলেও জামায়াত ইসলাম, মুসলিম লীগ যেসব দল দায়ী তার মধ্যে জামায়াত ইসলাম একটা, আমরা নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করি। এবং এত বছর পরে হলেও বিশ্বের বিভিন্ন দেশে নজির আছে, নির্মোহভাবে ন্যায়সঙ্গত তদন্তে যদি আমাদের দলের কোনো নেতাকর্মী দোষী হয়ে থাকে তার শাস্তি আরোপ করা হলে জামায়াত ইসলাম তার বিরোধিতা করবে না। পারবে বলতে ওই সাহসটা দেখায় না, আর চালাকি করে যদি করে থাকি, মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান আছে, আর এখানে আপনি যেভাবেই দেখেন যাই দেখেন, ধর্মের অপব্যবহার যে যেভাবে নেক যেই করুক, আমি এটা পছন্দ করি না, আমি তার সমালোচনা করব।
জি
আমার মুক্তিযুদ্ধ এবং চব্বিশের গণ অভ্যুত্থান, এই দুইটার পক্ষে আমি সবসময়, এবং এই দুইটার বিরুদ্ধে কেউ অবস্থান নিয়ে সেটাকে ছোট করবে রাজনৈতিক প্রয়োজনে, এটা আদর্শগতভাবে অনেক সময় মেনে নেওয়া কঠিন, তারপরও জোট হয়। এই জামায়াত ইসলামকে আওয়ামী লীগ নিয়েছে, এই জামায়াত ইসলামকে বিএনপি নিয়েছে, এই জামায়াত ইসলামকে জাতীয় পার্টি নিয়েছে, একটা পুতুল নাচের মতো হয়েছে।
জি,
আর জামায়াতও ব্যবহৃত হয়েছে সবার দ্বারা। একবার বলে নারী নেতৃত্ব হারাম, আবার নারীর পেছনে গিয়ে রাজনীতি করেছে। একবার বলে নারীকে আমরা সব অধিকার দিব, আবার সারা দেশে একজন নারী প্রতিনিধিকে তারা ক্যান্ডিডেট করতে পারে না, তাদের কারণে ncp ও নারী প্রতিনিধি দিতে পারলো না। সুতরাং এগুলি হচ্ছে মোনাফেকি আচরণ,
একটি মাঠের বক্তব্য দিয়ে আপনার কাছে আসতে চাই। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, শুধু রাজার ছেলে রাজা হবে, রাজনীতির এই সংস্কৃতি আমরা পাল্টে দিতে চাই, যার যোগ্যতা আছে সে দেশ পরিচালনা করবে। আরেকটি কথা আপনাকে বলতে চাই যে আমরা দেখছি যে সম্প্রতি, গতকালও দেখেছি যে বিএনপি জামায়াতের মধ্যে সংঘর্ষ হয়েছে শরীর। এই এই বিষয়গুলোতে আসলে কার লাভ? দুটি প্রশ্ন আপনার কাছে।
ধন্যবাদ আপনাকে। যে কার লাভ কার ক্ষতি, যেমন ধরেন এই যে রাজার ছেলে রাজা হবে, এটা ন্যাচারালি তারেক রহমান সাহেব ইঙ্গিত করে বলছে, এটাই আমার কাছে মনে হয়। তো এখন আপনি সেই বিতর্কে আমি যাচ্ছি না, কারণ আমি বিএনপি রাজনীতি করি না। এক, যেমন ভাই কিছু জামাত নিয়ে অনেক কথা বললো, আমি এটা রিপ্লাই দিতেও রাজি না। এই সমস্ত ক্ষেত্রে এখন যেহেতু মাঠে বিএনপি জামাতের একটা লড়াই চলছে, তাদের একজন লোক আনলে ভালো হয়। তবে আমি ব্যক্তিগতভাবে আমি যেটা মাঠে দেখি, আমার কাছে মাঠে কোনো রাজনীতি মনে হচ্ছে না, মাঠে মনে হচ্ছে জামাত আর বিএনপি একটা লড়াই চলছে।
কিন্তু একটু বলে রাখি, আপনি বলছেন যে জামায়াতের লোক হলে ভালো, অনেকে আমাদেরকে দায়ী করেন যে কেন জামায়াতের প্রতিনিধি থাকে না।
না না, হ্যাঁ,
আমরা চেষ্টা করি সবসময় তাদের সঙ্গে পৌঁছানো, কিন্তু তারা খুব একটা আমরা পাই না।
যাই হোক, ওটা আমার সাবজেক্ট না। এবং হ্যাঁ, আপনি রাজার ছেলে রাজা হবে
কারণ এগুলো তারা ফেস করতে চায় না।
না, সেই বিতর্কে আমি যাচ্ছি না।
ওই যে আপনি বললেন বলেই তো এই কথাটা আসলো আপনার কথার উত্তরে।
আপনি হ্যাঁ, রাজার ছেলে রাজা হবে, এটা তারেক রহমান সাহেবের ইঙ্গিত দিচ্ছে, হয়তো আমার কথা শুনলে সায়ন্ত ভাইও মাইন্ড করতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনার রাজনৈতিক দলের ভিতরে একটা সিস্টেম থাকতে হবে, যে আপনি মনে করেন যে একটা মাত্র ক্রাইটেরিয়া যদি এইরকম হয় যে শুধুমাত্র ওই পরিবারের ছেলে বলেই মানে উনি দায়িত্বটা পাচ্ছেন, এটা বললে হয়তো সবাই আমার উপরে মাইন্ড করবে, কিন্তু এই সিস্টেমটা থাকা উচিত না। আবার যদি উল্টা দিকে আসেন, আপনি একজন জিয়াউর রহমান সাহেব রাজনীতিবিদ ছিলেন, আপনি তার সাথে কম্পেয়ার করলে যদি আজকে আমি তার সন্তানের দিকে তাকাই, আপনি কোনোভাবে মিলাইতে পারবেন না। তাহলে আপনি মনে করেন যে একজন সচিব হইল, সচিব তো মাস্টার ডিগ্রি পাশ করে সচিব হয়, সচিবের ছেলে মাস্টার ডিগ্রি পাশ থাকলেই কি এই বিসিএস পরীক্ষা টরীক্ষা না দিয়ে ডাইরেক্ট এই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হইতে পারবে?
আইজি সাহেবের ছেলে এম এ পাস করলেই কি অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ হিসেবে জয়েন করতে পারবে?
না, একটি যোগ্যতার মাধ্যমে তাকে আসতে হবে।
তা
না, তারেক রহমানের সঙ্গে এই তুলনা যায়?
না না, আমি তা বলছি না।
সে তো আটত্রিশ বছর আগে দলের প্রাথমিক সদস্য পদ নিয়ে ইউনিয়ন থেকে শুরু করা রাজনীতিবিদ।
যদি তাই বলেন তাহলে আপনি পরে বললেন, যদি তাই বলেন, আমি যদি যোগ্যতা দেখতে চাই, যেমন ধরেন আজকে আওয়ামী লীগ মাঠে বাইরে, আব্দুল মোমেন সাহেব কি বলতেছে জানেন? আমরা কিন্তু বিদেশের মাটিতে বসে নাই, আমরা বিভিন্ন জায়গায় লেখালেখি করতেছি। আমরা আওয়ামী লীগের ভোটের বাইরে রেখে যদি কেউ নির্বাচন করে তাহলে সেই নির্বাচন ইনক্লুসিভ নির্বাচন আমরা চাই, ওই নির্বাচনটা মানি না। এই যে কথাগুলো সে বলতেছে, আজকে উনি যার কথা বলতে, ধরেন তারেক রহমান সাহেব সতেরো বছর দেশের বাইরে ছিলেন, আমরা কি এরকম কোনো বক্তব্য সেখানে পাইছি যে উনি কোনো সেমিনার সিম্পোজিয়াম করে বা এরকম লেখালেখি করছে বা বাইরে কোনো কথা বলছে? বলেন নাই। কিন্তু আজকে আওয়ামী লীগ দেখেন বলতেছে।
আপনি পান এটা আপনার সীমাবদ্ধতা,
আমি আমি ওদেরটা পাইলাম কেমনে?
আপনার সীমাবদ্ধতা এটা।
আপনি পরে বলেন।
আপনি তারেক রহমান এটা জানতে চান নাই।
না না, আপনি আপনি আমার একটু জানেন সোশ্যাল মিডিয়ায় কোথায় যে ওই ষোলো বছর যে ছিল বাইরে তখন কোথায় কি ছিল একটু আমাকে পাঠাইয়েন, যে এই ইনক্লুসিভ নির্বাচন না আমাদেরকে বাদ দিয়ে হবে না।
হ্যাঁ জানাচ্ছি।
দুই নম্বর আসেন, আর একটা কথা বলি, আমি এই যে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলতেছে, এই নির্বাচনটা আমি একশো ভাগ ইনক্লুসিভ নির্বাচনের পক্ষে। কোন অর্থে? আওয়ামী লীগ ব্যান্ড হয়েছে, ব্যান্ড হইতো, আমি আমি চাইতাম যে আওয়ামী লীগ ব্যান্ড হোক, কিন্তু যে দলটা ব্যান্ড হয় নাই, যে দলটাকে বাতিল করা মানে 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 কার্যক্রম বাতিল করা হয়েছে কিন্তু দল নিষিদ্ধ করা হয় নাই, এবং দল নিষিদ্ধ কাদের কারণে হয় নাই তাও আমরা জানি। যদি তাই হয় তাহলে সরকার, রাজনৈতিক দল এবং নির্বাচন কমিশন সবাই মিলে যে দলটা ব্যান্ড হয় নাই সেই দলটা পঁচিশ পার্সেন্ট ভোট বা জনসংখ্যা যদি রিপ্রেজেন্ট করে, তাদেরকে বাদ দিয়া কেন আমরা নির্বাচনে যাচ্ছি? এটা কি কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া হতে পারে? কিংবা এইটা তো ব্যান্ড হয় না, আমি আবারও বলছি ব্যান্ড হয় নাই, ব্যান্ড করতে চেয়েছিল, কাদের জন্য করতে পারে নাই সেটাও আমরা জানি। তো এই যে ব্যান্ড হয় নাই, তারপরে সেই দলটা আছে, তাহলে তাকে বাদ দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি কেন? এবং গেলে সেই নির্বাচন ক্রেডিবল হবে কিনা? কারণ অলরেডি তারা বলছে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। ইভেন সমস্ত বিভিন্ন রাষ্ট্রদূতরাও বলতেছে আমরা সব দলের সাথে কার্য কাজ করতে চাই এবং ইনক্লুসিভ নির্বাচন দেখতে চাই। তাহলে যে দলটা নিষিদ্ধ নয় সেই দলটা রাজনীতিতে নির্বাচনে আসছে না কেন? তার কথা আর নির্বাচনে আনা হচ্ছে না কেন? এটা আমার প্রশ্ন। এবং তাকে বাদ দিয়ে নির্বাচন হবে কেন? সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক, তাদের কথিত মতে থার্টি ফাইভ, কমাই দিলাম twenty five, twenty five percent voter মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পপুলেশন, তাকে নির্বাচনে বাদ দিয়ে নির্বাচন হচ্ছে কেন এই দেশে? সেটা নির্বাচন কমিশন এবং অন্যান্য রাজনৈতিক দল এবং সরকার তিনজনের একটা ঐক্যমত্যের উত্তর আমরা চাই যে এটা তো আপনি করতে পারেন না, হয় নিষিদ্ধ করবেন, নিষিদ্ধ করবেন না, আবার কার্যক্রম নিষিদ্ধ করে তাকে নির্বাচনে আনবেন না। এই ডাবল স্ট্যান্ডার্ড তো একটা রাষ্ট্রে চলতে পারবে না, দল, সরকার এবং নির্বাচন কমিশনকে মিলে। সুতরাং এই যে আওয়ামী লীগের ভোট যে বলতেছে পাবে, আমার কাছে মনে হয় না। কেন পাবে না? তারা নীরব থাকবে, কারণ আওয়ামী লীগের বৈশিষ্ট্যটা আমরা জানি। এবং আওয়ামী লীগ এইটা চাইবে যে আজকে যারা আওয়ামী লীগের জায়গা দখল করতে চাচ্ছে রাজনীতির নামে, তারা খুব কনফিডেন্ট আমাকে ভোট দিবে। আপনি যতই আওয়ামী লীগের জায়গা যে যত বেশি দখল করবে, আওয়ামী লীগের ভোট সে পাবে না। কারণ আওয়ামী লীগ চাইবে না অন্য একটা দল আইসা তার জায়গায় থাকুক এবং সে আবার পাঁচ বছরের জন্য আউট হয়ে যাক। বরং যদি ভোট দেয়, আমি তো ভোট দিবে না বলতেছি, ভোট দেয় এমন একটা শক্তিকে দিবে, সে যদি ক্ষমতায় চলে আসে, ওরা বিশ্বে দেখাবে যে আমরা না থাকলে ওই দল ক্ষমতা আসে, যাদেরকে মৌলবাদী বলেন কিংবা অন্য আপনি যা কিছু বলেন। সুতরাং আওয়ামী লীগের ভোটের আশা আপনারা করবেন না, এবং আওয়ামী লীগ ভোট দিবে কিনা আমার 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 কাছে মনে হয় না। এবং আওয়ামী লীগ এই ভবিষ্যতে হ্যাঁ না না মানে যারা করছে যে দিলে আমাদেরকে দিবে, এক নম্বর।
না, আমরা আশা করছি না।
দুই নম্বর আরেকটা কথা বলি, আওয়ামী লীগ যতই চিৎকার করুক, আওয়ামী লীগের জায়গাটা যদি সত্যি কেউ দখল করে ফেলতে পারে, তাহলে আওয়ামী লীগকে যারা সুযোগ দিচ্ছে এখনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার কিংবা টেলিফোনে ওই কনফারেন্স করার যারা সুযোগটা দিচ্ছে, তারা যদি নিশ্চিত হয় যে আওয়ামী লীগের জায়গাটা কেউ দখল করতে পেরেছে এবং তারা খুশি হয়েছে, তাহলে ওই আওয়ামী লীগের তারা আর মাথায় রাখবে না। সুতরাং আওয়ামী লীগের মাথায় সেটাও আছে যে আমাদের জায়গা কেউ দখল করুক সেটা দিব না, আর যদি কেউ দখল করতে পারে তাহলে সোনায় সোহাগা। তাহলে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে এরশাদ সাহেব নয় বছর ক্ষমতায় ছিল এবং শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় ছিল, একটানা বলতেছি। তারপরে এই যে একানব্বই ছিল সেটা অন্য চ্যাপ্টার। এই যে ছিল, কিভাবে ছিল, কেন ছিল? জিয়াউর রহমান সাহেব সাড়ে চার বছরের পরে থাকতে পারেননি, বঙ্গবন্ধু সাড়ে তিন বছরের মধ্যে শেষ হয়ে গেছেন, বেগম খালেদা জিয়া দুইটা টার্ম থাকার পর তারপরে কিন্তু একটা সার্টেন টাইম তাকে আর ক্ষমতায় যাইতে দেয়া হয় নাই এবং তার উপরে যথেষ্ট জুলুম নির্যাতন করেছে। কেন করেছে? ওই যে শেখ হাসিনার জায়গা কিংবা এরশাদের জায়গা দখল করতে পারে নাই। সুতরাং আগামী রাজনীতিতে এই এরশাদের জায়গা যিনি দখল করতে পারবেন সে হয়তো নয় বছর ক্ষমতায় থাকবেন, শেখ হাসিনার জায়গাটা যে দখল করতে পারবেন সে হয়তো পনেরো বছর ক্ষমতায় থাকবেন। এইরকম চিন্তা ভাবনা যদি করে থাকেন তাহলে এই দেশের মানুষ সহ্য করবে না, নাম্বার ওয়ান। আর হাসিনা সরকার অ্যালাউ করবে না যে আমার জায়গা অন্য কেউ দখল করুক। সুতরাং নির্বাচনটা সামনে খুব সহজ না, খুব মসৃণ না যে একেবারে আপনি খুব স্মুথলি চলে যাবেন আর ওই জায়গা দখল করে থাকবেন। থাকতে হবে জনসমর্থন নিয়ে, জনগণের মন জয় করে এবং ভোট ক্যাচিং বক্তব্য দিয়ে, ইউটার্ন নিয়ে আপনি আপনার স্ট্যান্ড চেঞ্জ করেই যে একেবারে পনেরো বছর হাসিনা ক্ষমতায় থাকবেন কিংবা নয় বছর হাসিনা এরশাদের মতো ক্ষমতায় থাকবেন, আমার মনে হয় না সেটা সম্ভব। সুতরাং সামনে খুব কঠিন পরিস্থিতি।